সব ঠিক আছে কিন্তু মাথায় গন্ডগোল আছে। এরকম ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিবে ভাই? কি বলেন? বলে এত গুণ দিবেন না কেন? বলে না ভাই, এই সমস্ত গুণের উপরে এক দোষ অনেক বেশি, এক দোষে সব গুণকে ঢেকে দিচ্ছে। এক দোষে কি করছে ভাই? সব গুণকে ঢেকে দিচ্ছে। তো কাপড়ের একটু ছিঁড়া, এটা তার সব গুণকে ঢেকে দিচ্ছে। কলসির একটু ফাটা, এটা তার সব সৌন্দর্যকে ঢেকে দিচ্ছে। আর ওই ছেলের সব গুণাগুণ বলে তার এক দোষ সব গুণাগুণকে ঢেকে দিচ্ছে। এই ছেলেকে কেউ নেই, ওই কলসি কোনোদিন বিক্রি হবে না। যদি নকশা টকশা ভালো নাও থাকে কিন্তু কলসিটা ভালো থাকে, ফাটা না হয়, তো এক সময় না এক সময় বিক্রি হয়েই যাবে। কাপড়ের রংটা পছন্দসই না হলেও কেউ না কেউ এই কাপড় কিনে নেবে যদি ছিঁড়া না হয়। যে আর ছেলে যদি একেবারে কোনো শিক্ষা দীক্ষাই না থাকে, যদি টাকা পয়সাও না থাকে, খুব উচ্চ বংশও না হয়, তো কেউ না কেউ তারে মেয়ে দিয়েই দিবে। কিন্তু মেয়েরা মহতারাম দোস্ত, যদি মাথায় গন্ডগোল থাকে তাহলে তারে কে মেয়ে দিবে? কাপড় যদি ছিঁড়া হয় তাহলে এটা কে কিনবে? কলসি যদি ফাটা হয় এটা কে কিনবে? বলে কোনোদিন কোনোভাবে এটা বিক্রি হবে না। বলে যে ইমান ওয়ালা আখেরাতে যে হবে, বলে তার তো মূল্য হবে কিয়ামতের ময়দানে। যার কাছে ইমান নাই তার হাজার গুণ, তার এক বেঈমানির দোষ সব গুণকে ঢেকে দিবে। তার এক কুফরি, তার শিরক, একটাই দোষ যে সে কুফরি করছে, সে শিরক করছে। বলে এই কুফর আর শিরক তার যত ভালো সৎকর্ম দুনিয়াতে আছে এই সবগুলিকে ঢেকে দিবে, মুছে দিবে, কোনো দাম নাই। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বাজায় নেবে, ফাটা নাকি না ভালো আছে, যে দেখে নিবে, ছিঁড়া তো নাই, আল্লাহ তাআলা দেখে নিবে, বলে কুফর শিরক তো নাই, খালেস ঈমান ওয়ালা। তো খালেস ঈমান ওয়ালা যে হবে সে কাল কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে। তো তবলিগের মেহনত এই জন্যই, নবীদের মেহনত এই জন্যই, বলে ভাই ওই হেদায়েত পেয়ে যায় সব মানুষ। হেদায়েতের দোয়া কোরআনের মধ্যে শিখাই দিচ্ছে, সূরায়ে ফাতিহার মধ্যে শিখাই দিচ্ছে, প্রতি নামাজে প্রতি রাকাতে হেদায়েত চাও। খানার দোয়া শিখাই নেই, মানুষ খানাকে বড় মনে করছে, মানে খাওয়া না হলে তো কিছুই হলো না, খাওয়া না হলে কিছুই হলো না। তো খায় নাই যে সে মনে করে আমি কিছুই পাইনি।
যে খায় নাই সে কিছুই পায় নাই মনে করে, অথচ খাওয়া ছাড়াও অনেক নিয়ামত আল্লাহ তাআলা তাকে দিয়ে রাখে। খাওয়া ছাড়াও অনেক নিয়ামতের সে অধিকারী, কিন্তু এই খায় নাই সেজন্য সব নিয়ামতকে সে ভুলে যায়, সব নিয়ামতকে ভুলে যায়। তো খাওয়াকে বড় মনে করে, খাওয়ার চেয়ে বড় হেদায়েত পাও তুমি, তুমি হেদায়েতের সঙ্গে দুনিয়াতে জীবনযাপন করো, তুমি হেদায়েত প্রাপ্ত লোকদের মধ্যে সামিল হয়ে যাও। তো ওইটারই দোয়া শিখাইছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ সিরাতে মুস্তাকিমের হিদায়াত দেন, ও যারা এই হেদায়েত পায়া আপনার নিয়ামতের ভাগী হয়েছে তাদের সেই রাস্তা, যারা এই নিয়ামত পায়া, এই হেদায়েত পায়া আপনার নিয়ামতের অধিকারী হয়েছে। তো এরা কারা? বলে এরা হলো উলাইকা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নবী, সিদ্দিক, শহীদ, সালেহিন, এই চার কিসিমের লোক, এরা হলো হেদায়েতওয়ালা লোক। তো দোয়া করতে বলছে যে তুমিও এই চার কিসিমের লোকের যে হেদায়েত, এই হেদায়েতকে তুমি পাওয়ার জন্য আমার কাছে দোয়া করো, হেদায়েত পাওয়ার জন্য দোয়া করো। বলে হাদিসে পাকের মধ্যে আসছে, যখন বান্দা সূরা ফাতিহা পড়ে তো আল্লাহ পাক শুনেন। আমরা যে সূরা ফাতিহা পড়ি তো আল্লাহ তাআলা শুনেন বান্দা কি বলতেছে। বলে যে বান্দা নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কানাকানি করে, তার রবের সঙ্গে কানাকানি করে। মোনাজাত, মোনাজাত মানে হলো কানাকানি করে, চুপে চুপে কানে কানে কথা বলে, আল্লাহর সঙ্গে কানে কানে কথা বলে। তো যেগুলি আস্তে কেরাত পড়ে, যখন ইনফেরাদি পড়ে, একা একা নামাজ পড়ে, সব তো আস্তেই পড়ে, আর তো কেউ শুনে না। কে শুনে? ইমাম সাহেব যেটা আস্তে পড়ে এটা আল্লাহ শুনে। ইমাম সাহেব যেটা জোরে শুনে, জোরে পড়ে, ওইটাও কারে শোনাবে ভাই? মুক্তাদিরকে শুনাইবে না, মুক্তাদিকে শুনাইবার নিয়ত করবে না। যদি মুক্তাদিরকে শুনাইবার নিয়ত করে তো আল্লাহ তাআলা শুনেন না। বলে যা, তুমি যারে শুনাইতেছো তারাই শুনো, আমি শুনি না। মানুষ যখন কোন আমলে আল্লাহর সঙ্গে আর কাউকে শরীক করে তো আল্লাহ তাআলা ওই আমল যাকে সে শরীক করছে তার জন্য ছেড়ে দেয়।
তার জন্য ছেড়ে দেয়। নিজে কোন শিরকওয়ালা আমল লইতে রাজি হন না আল্লাহ তাআলা। বলে না, আমি শরীক পছন্দ করি না, আমার সঙ্গে তুমি আর কাউকে শরীক করো, বরং যখন তুমি শরীক করো তো আমি ওই আমলটা যাকে তুমি শরীক করছো তার জন্যই সম্পূর্ণ দিয়ে দিই, সেই খা, সেই দেই, তার জন্যই হোক। তো আমি যত শরীক সব শরীক থেকে আমি বেনিয়াজ, আনা আগনা শুরাকায়, তো সব শরীকদের থেকে আমি বেনিয়াজ। যখন কেউ আমার সঙ্গে কোনো কাজে শরীক করে কাউকে, তো আমি ওইটা নিজে গ্রহণ করি না, যাকে সে শরীক করছে আমার সঙ্গে তারে সম্পূর্ণটা দিয়ে দেয়। তো নামাজের মধ্যে কেরাত যেটা পড়বে এটা মুক্তাদিদের জন্য পড়বে না, এটা কার জন্য পড়বে ভাই? তো কাজে আল্লাহর জন্য পড়তে হলে খালি মুখেও পড়া যায় না, আল্লাহ তাআলা মাইক ছাড়া শুনবেন না। কি বলেন ভাই? একজন বলে যে আপনারা কাকার মসজিদে বয়ান করেন মাইকে, সবকিছু মাইকে করেন, নামাজ মাইকে পড়েন না। আমরা কোরআন শরীফ শুনি না, ইমাম সাহেব কি পড়ে এটা শুনি না। ভাই, ইমাম সাহেব তো আপনাকে শুনাইবার জন্য পড়তেছে না, ইমাম সাহেব তো আল্লাহকে শুনাইবার জন্য পড়তেছে। যে আপনার যদি শুনতে ইচ্ছা হয় তো আপনি আগে এসে দাঁড়ান, আর ইমাম সাহেব যদি আপনাকে শুনাইবার এরাদা করে তাহলে তো নামাজই বরবাদ হয়ে যাবে। ইমাম সাহেব যদি আপনাকে শুনাইবার এরাদা করে তাহলে কি হবে ভাই? ওই নামাজ তো রিয়াকারীর নামাজ হবে, ওই নামাজ কি আল্লাহ তাআলা গ্রহণ করবেন? তো হেদায়েত না থাকার কারণে এগুলিও বুঝে আসে না, তাহলে দুনিয়াদারি, দুনিয়ার লোকদেরকে দেখবে, দুনিয়ার লোকদের মধ্যে চলবে, তারা যেটা করে ওইটাকে পছন্দ করবে, আল্লাহর রসুল যেটা করছে এটারে পছন্দ লাগে না। বাহানা তালাশ করে, বলে ওই জমানায় মাইক ছিল না সেজন্য রসুলুল্লাহ মাইকে পড়েন নাই, ওই জমানায় মাইক থাকলে তো নিশ্চয়ই আল্লাহ রসুল মাইকে পড়তেন। তো আল্লাহ তাআলা এত কুদরতওয়ালা, পরবর্তী লোকদেরকে মাইক দিল, আল্লাহ রসুলকে কেন মাইক দিল না? যত জ্ঞান বিজ্ঞান সব পরবর্তী লোকদেরকে দিল, আল্লাহ রসুলকে কেন দিল না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই জন্য কাঁদতেছেন, যখন মাল আসছে, গনিমতের মাল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জমানায় যখন আসছে, তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছেন, আর এই কান্নার পিছনে যুক্তি দেখাইতেছে। এই যুক্তির জবাব কে দিতে পারে? হযরত ওমরের যুক্তি হল যে এই মাল আল্লাহ তাআলা ওমরকে দিতেছে, এই মাল কাকে দিতেছে? ওমরকে দিতেছে। এই মাল আল্লাহর কাছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল, আল্লাহ তার রসুলকে দেয়। তো তোমরা কি মনে করো আল্লাহ তাআলা ওমরের ভালো চাইছে, তার রসুলের ভালো চায় নাই, সেজন্য ওমরকে মাল দিছে? এটা কি হইতে পারে? তো কাজেই ওমরকে যে আল্লাহ মাল দিছে, এটা কখনো ওমরের ভালো চাই বলে দেয় নাই, ওমরকে তো ফাঁসাইবার জন্যই দিছে। আর আল্লাহ তাআলা তার নবীকে ফাঁসাইতে চায় না, এই জন্য মালও দেয়। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই যত জ্ঞান বিজ্ঞান আছে সব পরীক্ষার জন্য দিচ্ছে আল্লাহ তাআলা এই জমানার মানুষকে। বলে দেখি তারা এই সমস্ত জিনিসের পিছনে ইক্তেদা করে না আমার নবীর পিছনে চলে, তাদের এই পরীক্ষা হয়ে যাবে। যারা আমার নবীর ইক্তেদা করবে, অনুসরণ করবে, রসুলের পায়রবি করবে, তারাই কামিয়াব হয়ে যাবে। যারা এই সমস্ত জিনিসের মধ্যে পড়বে তারাই পথ খারাপ হয়ে যাবে, তারা আমার নবী থেকে দূরে সরে যাবে। সেই জন্য বলছে যে যত পারো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করো। হ্যাঁ, কুল্লু মুহদাসিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার। প্রত্যেক নতুন জিনিস এটা বিদআত, আর এটা গুমরাহি, আর এটা জাহান্নামে যাবে। যখন একটা সুন্নাত, একটা বিদআত, একটা নতুন জিনিস আসবে, তো সেখানে একটা সুন্নত মিটবে।